হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি ভালোই আছো। তো নতুন ষোলোর মাল রেডি হচ্ছে এখন, তো বলে দেবো ভিডিওতে। তো আজ পালন্দি গ্রামে ভাড়া যাচ্ছে, গাজন উপলক্ষে ভাড়া যাচ্ছে ষোলোর মাল। তো এখানে বক্স চাপানো হয়ে গেল, এখন মেশিন চাপাবে। তো এই দেখো, দেখে নাও, পার্টি ছেলেরা নিতে এসেছে। তো এই দেখো, এই ডিজে শান্ত, এই চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলে দিচ্ছি। তো এই চ্যানেলে ভিডিও তোমরা পেয়ে যাবে। কার কী কী সেট আছে?
আর রাধা কাদা সাউন্ড আছে, সাইড সাউন্ড আছে, আর অন্য সাউন্ড আছে।
তো সবাই শুনে নিলে কী কী সেট আছে, তো সবাই দেখতে চলে যাবে। তো এই দেখো অপারেটার শিবা,
বাবার অপারেটর কি সাইজ অপারেটর।
তো দেখে নাও। আর একজন আছে শিবিন্দু, তো দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমার ক্লাস না মাঝে ধরে আছে।
তো এই দেখো আর একটা অপারেটর,
বিরাজ করে ভুগিয়ে দেবো ওখানে, জানিস তো মারা।
তো এ যাবে বাজাতে। তো এই যে নতুন মাল রেডি হচ্ছে, ষোলোর মালই। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও, তো বাজার ভিডিও এই চ্যানেলেই দিয়ে দেবো। তো বন্ধুরা মেশিন চাপানো হয়ে গেল, তো টেবিলে যা চাপাচ্ছে।
বাজাবে। হ্যাঁ, তাহলে আমরা
তো বন্ধুরা মেশিন চাপানো হয়ে গিয়েছে।
তোর চটিগুলো কই? এগুলো তোর চটি? আমি এইগুলো মনে কর তোর চটি মনে কর। এগুলো তোর না, তোর ছিল না ঘরে?
তো বন্ধুরা ডেকে বেটি চাপানো হচ্ছে।
এই ধরবে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত।
নাটবে।
তোল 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 তোল।
তোল, হ্যাঁ তোলবো না।
বন্ধুরা পেটি চাপানো হয়ে গেছে।
কেলাবো গাঁ মাইক লাগা, খালি পুরনো পুরনো মাইক নেবো না। বাংলাদেশ সবাই নতুন নতুন মাইক নিয়ে যারা পুরনো মাইক গুলো লিখে খায়।
ওই সৌমেন না কই মারা ওই রঙটা খা পাল্টাইছে।
না রং করেছে তো।
তো বন্ধুরা মাইক বাঁধা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সবাই বেরিয়ে চলে যাবে।
সাত করে সব।